প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা ইটবাড়িয়া মস্তুরটানা হাইওয়ে সড়ক সংলগ্ন একটি ট্রাক আমরা দেখতে পাচ্ছি যে ব্রেক ফেল করে হয়তোবা পড়ে গিয়েছে ঢালে। আমরা দেখতে পাচ্ছি আসলে এটা কিভাবে, কি ঘটনা, কি
ভাইজান, আমি তো এইমাত্র আসছি, তাই ওদিক না আসার সময় মনে হয় সম্ভবত ওই সামনের কিছু ভেঙে ছিটে তারপর মনে হয় গাড়ি দৌড়তেছে। আমি সঠিক সিদ্ধান্ত জানি না যে কি হয়েছিল।
কেউ অ্যাক্সিডেন্ট করে ব্যথা পেয়েছে?
না, এই অ্যাক্সিডেন্ট হয় না কেউই, হেল্পার এরপর ড্রাইভিং সব দুজনই ভালো আছে, সুস্থ আছে।
প্রিয় দর্শক, আসলে এইভাবে এই হাইওয়ে সড়ক যে দেখতে পাচ্ছেন যে বরগুনা টু পুরাকাটা যে হাইওয়ে সড়ক রয়েছে, এখানে এই যে সড়কটির যে পাশে ইটবাড়িয়া মস্তুরটানা, এখানে এই সড়কটি থেকে কীভাবে ব্রেক ফেল করে হয়তোবা এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন যে খেতে পড়ে গিয়েছে। আমরা এদিকে আসেন, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি
এটা পাতি ভেঙে পড়ে গেছে।
পাতি ভেঙে গেছে বলে।
পাতি ভেঙে পড়ে গেছে?
হ্যাঁ, পাতি ভেঙে বামে পড়ে গেছে।
তা এটা কিভাবে, কি আগে কি ভালো ছিল না নাকি?
হ্যাঁ, ভালো ছিল, ভালো ছিল, তো পুরান গাড়ি তো এই জন্য।
কোথায় পড়ছিল? ওই যে ওই খেতে। প্রিয় দর্শক, এই যে একদম ধান খেতে পড়ছে, এমন একটা অবস্থা এই যে ব্রেক ফেল করে।
হ্যাঁ হ্যাঁ, ধান।
এইভাবে হাইওয়ে সড়কে আমরা যদি বলি যে সাবধানতার সাথে চলতে হয়, না হলে দেখুন কিভাবে এই ট্রাকটি কিভাবে পড়েছে। আসলে এটা হয়তো বা কেউ অ্যাক্সিডেন্ট করতে পারতো। দেখতে পাচ্ছেন মানে পাতি ভেঙে ট্রাকের একদম পড়ে গিয়েছে কিভাবে, দেখতে পাচ্ছেন যে ওই যে ধান খেতে পড়েছে, দেখতে পাচ্ছেন যে কি অবস্থা এখানে পড়েছে। এই ট্রাকটি বিধ্বস্ত, ওঠানোর চেষ্টা করতেছে। আসলে এই যে ড্রাইভার কোথায়,
ড্রাইভার আছে, ড্রাইভার ওই পাতি সিটের কুমা ভাঙার কারণে আর কি গাড়ির কন্ট্রোল হারাইয়ে তারপর বাম সাইডে নেমে গেছে গাড়ি।
কিভাবে কি হয়েছিল, আসলে কিভাবে কি হয়েছিল, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যথা পেয়েছে?
না না, গাড়ি ইনশাল্লাহ কোনো কারো ক্ষতি হয় নাই, শুধু গাড়ির একটু ক্ষয়ক্ষতি হয়েছে।
গাড়ি কোথার?
গাড়ি বরগুনারই,
গাড়ি বরগুনার। কার?
গাড়ি হলো হিরুবের
বরগুনার হিরুবাইয়ের ট্রাক। কয়টা আছে? একটা, একটা ট্রাক।
একটা। হ্যাঁ
সেই ট্রাকটি কিন্তু এইভাবে একটা বড় ধরনের দুর্ঘটনাও তো ঘটতে পারতো, পারতো না? আপনারা কি উঠানোর চেষ্টা করতেছেন নাকি?
হ্যাঁ, আমরা উঠানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, উঠানোর জন্য চেষ্টা চলছে। ট্রাক তো আমরা দুইটা দেখতে পাচ্ছি, মানে এমন ভাবে পড়েছে যে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। খেতে পড়ে গিয়েছে বড় ট্রাক। হাইওয়ে সড়কে আসলে যখন এই সড়ক থেকে এই সড়ক থেকে যখন চলে বড় বড় পরিবহন, তখন তখন কিন্তু আসলে সাবধানতার সাথে চলা উচিত। আসলে এটা কি দেখে নাই নাকি এই যে মানে পাতি যে দুর্বল এটা আগে দেখে নাই? ও ভাই, পাতি দুর্বল এটা আগে দেখেন নাই?
পাতিটা যে এইভাবে দুর্বল, এটা কি আগে দেখেন নাই?
জি।
পাতিটা যে এইভাবে দুর্বল ছিল, এটা কি আগে দেখেন নাই নাকি?
না না, এটা এটা তো হঠাৎ
এটাকে হঠাৎ করে ভাঙ্গে ভাঙ্গে গেছে, ভাঙ্গে
এটা হঠাৎ হয়ে যায়, হঠাৎ হয়ে যায়।
ভেঙে যায়। এটা লোহার জিনিস তো, এটা তো আর আগে এরকমের বোঝা যায় না।
হঠাৎ ভেঙে গেছে।
হ্যাঁ, হঠাৎ ভেঙে গেছে।
আচ্ছা, উঠাইতে পারবেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আজকে রাত্রে গাড়ি উঠে যাবে।
রাতের গাড়ি উঠে যাবে?
জি, কার্যক্রম চলতেছে, কালকে রাত্রেও কার্যক্রম চলছে, এখনো কার্যক্রম।
কখন পড়ছে কালকে?
কালকে দুপুর বারোটায় বলছে, সাড়ে বারোটার দিকে আর কি।
গতকাল,
আনুমানিক দুপুর সাড়ে বারোটার দিকে।
গতকাল রাত্রে না দিনে?
জি, দিনে।
দিনে। গতকাল দিনের বেলা বারোটা নাগাদ এই ট্রাক এভাবে পড়ে গিয়েছে। আসলে আপনার এই পাশে যখন পড়ছে তখন কি কোনো আশেপাশে কোনো গাড়ি ছিল? অ্যাক্সিডেন্ট করেছে কিনা?
না না, কোনো গাড়ি ছিল না, একদম ফাঁকা রাস্তা
না, গাড়ি ছিল না, ফাঁকা ছিল,
ফাঁকা ছিল?
ছিল।
একবার ফাঁকা ছিল, কোনো সমস্যা হয় না। হেল্পার ড্রাইভার কোনো সমস্যা হয় না, আর কোনো মানুষেরও কোনো সমস্যা হয় না।